আজকে আমি তোমাদেরকে খুব সুন্দর একটা উলের গেঞ্জি দেখিয়ে দেবো। উলের গেঞ্জি, গেঞ্জি বলতে পারো, উলেন ফ্রক বলতে পারো, মানে টেপ কাটিং গেঞ্জি, খুব সুন্দর দেখতে। এটা করতে গেলে একশো পঁচিশটা আমি চেন নিয়েছি। একশো পঁচিশটা চেন নিলে বা একশো তিরিশটা চেন নিতে পারো, একটু স্বাস্থ্য ভালো হলে একশো তিরিশটা চেন নিও। আমি এখানে একশো পঁচিশটা চেন নিয়েছি। চেন নিয়ে আমি চেন নিয়ে আটকে দিয়েছি, একশো পঁচিশটা চেন নিয়ে আটকে দিয়েছি, মানে গোল আর কি। তারপরে রাউন্ড করে আমি দু লাইন এক লাইন, মানে দু লাইনে ডবল ক্রুশ করেছি। হ্যাঁ, শুধু সাদা দিয়ে শুধু ডবল ক্রুশ, কেমন? হুম, শুধু ডবল ক্রুশ সাদা দিয়ে, কেমন? দু লাইন। তারপরে ডিজাইন তুলেছি। ডিজাইনটা হেভি সহ খুবই সহজ। দু দু কালারের ডিজাইন এক লাইন এক লাইন করে, ওই দেখো তিনটে ডবল ক্রুশ করেছি, একটাই ডবল ক্রুশে তিনটে ডবল ক্রুশ করেছি। তারপরে দুটো ডবল দুটো গ্যাপ দিয়ে তারপরে তিন নম্বর চেনের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা তুলতে হয়েছে, দুটো চেন বাদ দিয়ে বাদ দিয়ে, কেমন? খুব সহজ ডিজাইন। দুটো চেন বাদ দিয়ে তিন নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। এরপরে তারপরে এক লাইন কমলা, এক লাইন সাদা, এক লাইন কমলা, এক লাইন সাদা করে করছি। আর তারপরে ডিজাইনটা হয়ে যাওয়ার পর সেকেন্ড লাইনে তিনটে ডবল ক্রুশে, প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ হবে, এইভাবে। আর আর কোনো আর গ্যাপটা আবার তারপরের তিনটে ডবল ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ, এইভাবে গ্যাপ, মানে গ্যাপ হচ্ছে তিনটে ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ, আবার যে তিনটে ডবল ক্রুশ তার মাথায় তিনটে ডবল ক্রুশ। এইভাবে ডিজাইনটা খুব সহজ ডিজাইন, শুধু তিনটে ডবল ক্রুশের ডিজাইন। হুম, এখানে অটোমেটিক গ্যাপ হয়ে যাচ্ছে কেন, একটা তিন তিনটে ডবল ক্রুশের মাথার উপর তিনটে ডবল ক্রুশ, তারপরে তারপর আবার তিনটে ডবল ক্রুশের নেক্সট তিনটে ডবল ক্রুশের মাথার উপর তিনটে ডবল ক্রুশ, এই অটোমেটিক গ্যাপ হয়ে যাচ্ছে, মানে দুটো গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে ডিজাইনটা করতে হবে। খুব সহজ এটা, জাস্ট ডবল ক্রুশের তিনটে ডবল ক্রুশের ডিজাইন শুধু এই যা। আর এক লাইন এক লাইন করছি, এক লাইন কমলা এক লাইন সাদা, এক লাইন কমলা এক লাইন সাদা। এটা কি একটা কি প্রবলেম হচ্ছে, উল্টা কাটতে হচ্ছে, মানে এক লাইন সাদা হয়ে যাবার উল্টা কেটে আবার কমলাটা যোগ করতে হবে, আবার কমলা হয়ে যাবার আবার উল্টা কেটে সাদা অ্যাড করতে হবে। মানে যে দু কালার করতাম তাহলে কিন্তু উল্টা কাটতে লাগতো না, কেমন? কিন্তু এখানে আমার দু কালার করিনি কেন, এই যে ডিজাইনটা দিচ্ছি ডিজাইনটা এক কালারই মানায়, মানে এক কালার কমলা এক কালার লাল এক কালার, মানে এক কালারটা মানে দু কালার কমলা দু কালার সাদা দিলে ভালো লাগতো না, ওই জন্যই ডিজাইনটা মানায় বলে এক লাইন কমলা এক লাইন সাদাই করতে হচ্ছে। হয়তো একটু প্রবলেম হচ্ছে উল্টা কাটতে হচ্ছে, কেমন? এই যা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। মেন তো যে দেখাটা নিয়ে না, মানে আমার সুবিধা করলে তো হবে না। আবার দুই একটা ডিজাইন আছে, সেই ডিজাইন আবার দু লাইনের ডিজাইনই ভালো লাগে। হ্যাঁ, যেটা চার লাইনের ডিজাইন হয় সেটা দু লাইন দু কালার দিতে হয়। এটা আর এটা তো দু লাইনের ডিজাইন, তাই মানে দু এক লাইন এক লাইন দিতে হয়, এই ব্যাপার। হুম, তাহলে এটা হচ্ছে তিনটে ডবল ক্রুশ। হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ প্রত্যেক চেনে তিনটে ডবল ক্রুশ, চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ।
আবার তিনটে ডবল ক্রুশ চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ। এইভাবে পুরো পুরো উলেন ফ্রক বলতে পারো, উলেন গেঞ্জি টেপ বলতে পারো। আমি দেখিয়ে দেবো কেমন হবে, খুবই সহজ। মানে পুরো এত অবধি বগল অবধি পুরো এক ঢালে বানাতে হবে। তিনশো একশো পঁচিশটা চেন নিয়েছি, চেনটা গোল করে রাউন্ড করে নিয়েছি, এবার গোল করে বুনতে হচ্ছে। হ্যাঁ, এই গোল করে বুনতে হচ্ছে। এবার তারপরে পুরো বগল অবধি বুনে যাওয়া। তা নেক্সট ভিডিওতে আমি বগলের পরে খুব সহজ এটা, মানে বগল ফেলি তারপরেই গলা, গলা করি, তারপর শুধু হাতা হবে, শুধু হাতা, সরু হাতা, গেঞ্জি যেমন হয় না ফিতে, সেরকম ফিতে হবে। আর এই আর কি, আর কিছু না। ওটা খুব সহজ, তোমরা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি করছি, সামনে ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের কমপ্লিট এটা। হ্যাঁ, কমপ্লিট উলেন গেঞ্জি দেখিয়ে দেবো, কমপ্লিট উলেন গেঞ্জি হয়ে যাবে। উলেন ফ্রকও বলতে পারো, উলেন গেঞ্জি বলতে পারো, কিন্তু গেঞ্জি প্যাটার্নের হচ্ছে একটা ফ্রক যদি হয় গেঞ্জি প্যাটার্ন, হ্যাঁ ডিজাইনটা গেঞ্জির মতো, যেমন সেই গেঞ্জি হয় পুরো গেঞ্জি ডিজাইন, কেমন গেঞ্জির যেমন হাত হয় চওড়া, সেরকম সাইজ, সেরকম চওড়া হাত হবে, মানে সরু সরু হাতটা, খুব চওড়া না। এইভাবে এক লাইন সাদা এক লাইন কমলা বানাতে হবে, বানিয়ে বানিয়ে বগল অবধি চলে যাও। আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো ক লাইন করে বগল হলো। এখন আমিও বানাচ্ছি, বেশি বানাতে হবে না, আর একটু বানিয়ে বগল হয়ে যাবে, কারণ এগুলো শর্ট হয়, হ্যাঁ গেঞ্জি শর্ট গেঞ্জি করে এগুলো। বিশ্বকর্মা পুজো তো হয়ে গেল, দেখতে দেখতে দুর্গা পুজো আসছে, তোমরা এগুলো বানাও। পুজোর পরে এটা পুজো, এখন তো এগুলো কম সুতোই পরা যায়। এগুলো যে কোনো জামার ওপরে একটু সন্ধ্যেবেলায় এটা পরা যেতেই পারে, খুব সুন্দর। এটা তো হাত কাটা হবে না, গেঞ্জি হবে, পরা যায়, পরা যায়। আমি দেখিয়ে দেবো কেমন হবে, সামনে ভিডিওতে পুরো কমপ্লিট দেখতে পাবে, দেখলেই তোমরা দেখবে তোমাদের করতে ইচ্ছা করবে। দেখবে এবার খুবই সহজ, এটা তো জাস্ট চেনটা একশো পঁচিশটা চেন করে আটকিয়ে নিয়ে গোল করে দু লাইন ডবল ক্রুশ করে তারপরে ডিজাইনটা তুলে যে কোনো ডিজাইন তুলতে পারো, এই যে কোনো, বা শুধু ডবল ক্রুশ দিয়েও করতে পারো এটা। গোল করে একশো পঁচিশটা চেন নিয়ে গোল করে আটকে দিলে তারপরে প্রত্যেকটা দু লাইন ডবল ক্রুশ, দু লাইন ডবল ক্রুশও করতে পারো, চেক চেকও করতে পারো। হ্যাঁ, দু লাইন সাদা, দু লাইন লাল, দু লাইন সাদা, দু লাইনে শুধু প্লেন ডবল ক্রুশ করতে পারো, কোনো ডিজাইন লাগবে না, কিন্তু ফর্মুলাটা একই। তোমরা এইভাবে গেঞ্জি টেপ শিখে নিতে পারো।
এবার আবার কমলা দেবো, সাদাটা কাটবো, কমলা দেবো। এই প্রবলেম কি কাটতে হয়, এটা এক লাইন তো, দু লাইন হলে কাটতে লাগে না, এক লাইন করছে হলে কাটতে হবে, উল্টো কাটতে হবে। আবার কমলা অ্যাড করবো। প্রথমে তিনটে চেন করলাম, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, দুটো ডবল ক্রুশ করলাম, আবার তিনটে ডবল ক্রুশের মাথার উপর প্রথম ডবল ক্রুশের মাথায় তিনটে ডবল ক্রুশ করব। এইভাবে বগল অবধি করো, কেমন? বগল অবধি করো। উলেন টেপ, হ্যাঁ শিখে নাও উলেন টেপ।
তোমরা শিখে নাও উলেন টেপ, ভালো খুব সহজে।
ওটা আমার মেয়ের গলা, মেয়ে হাসতে লেগেছে। রাখছি কেমন? আর গেঞ্জিটা মেয়ের জন্যই হচ্ছে, তাই ওর হাসি আর শেষ হচ্ছে না।
করবো না। পাগল।